Hello what's up guys, welcome to my new another video. আমি আছি নাদিম তোমাদের সাথে। আজকে নিয়ে এসেছি আর একটা স্পেশাল ভিডিও। কয়েকদিন আগে কিন্তু আমাদের গেমে একটা ইভেন্ট আসে, যেটা আমাদের কিছু টোকেন দিয়ে, কয়েন দিয়ে আমরা কিন্তু কিছু বাউচার কিনতে পারি। আমি বলেছিলাম তোমরা এই বাউচারগুলো কিনে রেখে দাও, পরবর্তী আমাদের নতুন ইভেন্ট শেষ হওয়ার সাথে সাথে আমাদের গেমে আবার নতুন ইভেন্ট আসবে এবং সেই ইভেন্টে অবশ্যই সেই বাউচার দিয়ে কোনো জিনিস নিতে পারবো। আমার কাছে কিন্তু আটষট্টিটা টোকেন ছিল, আমি সেই আটষট্টিটা টোকেন দিয়ে কিন্তু আমি এই বাউচার কয়েন কিনে রেখে দিয়েছিলাম। কিন্তু দেখো, এই বাউচার টোকেন কেনার সাথে সাথে কিন্তু বর্তমানে কিন্তু নতুন আপডেট চলে আসছে আমাদের গেমে এবং নতুন একটা ইভেন্ট অ্যাড হয়ে গেছে, বান্ডেলের ইভেন্ট। আমি তোমাদেরকে বলেছিলাম আমি ওইখান থেকে তেরো টোকেন কিনে কিন্তু রেখে দিয়েছিলাম আমার আইডির মধ্যে, যেটা দিয়ে এখন আমি ইজিলি আমার নতুন ইভেন্টে আমি স্প্রিং মারতে পারবো, যেখানে একটা বাউচারের দাম কিন্তু বিশ ডায়মন্ড, বুঝতে পারতেছেন? একটা বাউচারের দাম বিশ ডায়মন্ড, সেখানে আমি তেরোটা বাউচার কিনে রেখে দেওয়ার কারণে এখন কিন্তু আমি নতুন ইভেন্ট থেকে ইজিলি স্প্রিং মারতে পারবো। তো আজকে আমি গেমের সাথে সাথে দেখতে পারি যে আমাদের এই রাক রয়্যালের মধ্যে নতুন ইভেন্ট চলে আসছে। এই যে দেখো কত সুন্দর একটা বান্ডেল, অস্থির লেভেল একটা বান্ডেল কিন্তু আমাদের গেমের মধ্যে দিয়ে দিয়েছে। এবং সেইখানে আমার আগের তেরোটা টোকেন থাকার কারণে আমি এখানে তেরোটা স্প্রিং ইজিলি মারতে পারবো। বুঝতে পারছেন? এক যেখানে একটা টোকেনের দাম কিন্তু বিশ ডায়মন্ড, সেখানে আমার কাছে তেরোটা টোকেন আছে, আমি নিয়ে রেখে দেওয়ার কারণে। আমি যদি না নিয়ে রাখতাম তাহলে কিন্তু ওইখান থেকে এমনিতেই ওইগুলো নষ্ট হয়ে যেত, ইভেন্ট চলে গেলে ওই টোকেনগুলো মূল্যহীন হয়ে যেত। তো এখন যেহেতু এখানে আছে, আমি এখান থেকে ইজিলি সেইগুলো আমি কিন্তু নিয়ে নিতে পারবো। হুম তো আমি আজকে স্প্রিং মারবো, এখন দেখবো আমার কাছে যেহেতু তেরো টোকেন আছে, তেরো টোকেন দিয়ে আমি এই একটা বান্ডিল পাই কিনা। এখানে চারটা বান্ডিল দিছে, দুইটা এই ছেলেদের বান্ডিল, দুইটা মেয়েদের বান্ডিল এবং দুইটাই আলাদা আলাদা। দেখেন এই বান্ডিলে কিন্তু স্পেশালি মুখের মধ্যে আগুন জ্বলতেছে, খুবই ভালো। এটা লেডি ক্যারেক্টারের বান্ডিল, দেখেন এটা বান্ডিল খুবই ভালো লাগছে। আর এটা কিন্তু পান্ডা, মানে পান্ডা বান্ডিলের মতো আর কি লাগতেছে, খুবই অস্থির। মানে বান্ডিলগুলো কিন্তু পুরাই জোস, মানে ভাগ টাইগারের মতো করে বান্ডিলটা তৈরি করছে, খুবই অস্থির। তবে আমার কাছে তেরো টোকেন আছে, যদি তেরো টোকেন লেগে যায় তো ভালো, না লাগলে তো কিছু করার নাই। তো অবশ্য আমি মনে করি না লাগবে, কেন না কারণ আমরা জানি গেরিনা কোনো সময় ফ্রি দিয়ে লাগায় না। পাঁচটা স্প্রিং মারছিলাম, দেখেন আমার কাছে লাগছে দুই চার পাঁচ ছয়টা টোকেন লাগছে মাত্র। এটা কোনো কথা? মানে আমি পাঁচটা স্প্রিং মারলাম, সেখানে একটা বান্ডেল দিল না, সে আমাকে পাঁচ ছয়টা টোকেন দূরে দিল। হুম এখানে দশটা আছে, দশটা দিতে পারতাম তো একটা কাজে লাগাতে পারতাম, একটা একটা দিলে হবে। পরে একটা সিঙ্গেল স্প্রিং মারি, সিঙ্গেল স্প্রিং আমার কী লাগে, দুইটা কয়েন লাগলো। ছি, মানে এভাবে হবে? আর কটা ষাটটা কয়েন আছে, ষাটটা টোকেন দিয়ে আমি লাগ মারলে কি আমি পাবো একটা বান্ডিল? মনে তো হয় না, যেহেতু ফ্রি বাই বাউচারগুলো নিয়েছিলাম সেই জন্য মনে হয় না আমি পাবো। এইবারও দিল না, আস্তাগফিরুল্লাহ, কি একটা অবস্থা। অবশ্য আমি প্রথম থেকে জানতাম গেরিনা দিবে না, কারণ গেরিনা ফ্রি, যেহেতু আমি ফ্রি নিয়েছিলাম ওই টোকেনগুলো দিয়ে আমি এক্সচেঞ্জ করেছিলাম, সেই জন্য এখন আমাকে আর দিবে না এগুলা। এখন তো পাঁচটা কয়েন দিচ্ছে, একটা স্প্রিং মানে লাস্টে একটা স্প্রিং আছে, দেখা দেখা একটা স্প্রিংয়ে লাগে কিনা। একটা স্প্রিংও কিন্তু আমার লাগলো না। তো এখানে তোমাদের যেগুলো বাউচার আছে তোমরা যারা নিয়ে রেখে রেখেছিলাম সেগুলো দিয়ে তোমরা কিন্তু স্প্রিং মারতে পারো এখানে ইজিলি। তারপরে এখানে একটা স্প্রিং আছে বিশ ডায়মন্ড, তারপরে এখানে পাঁচটা স্প্রিং একশো ডায়মন্ড। তোমরা কিন্তু ফার্স্ট টাইম দশ পার্সেন্ট ডিসকাউন্ট পাইবা, নব্বই এই ডায়মন্ড দিয়ে স্প্রিং মারতে পারবা। তো তোমাদের যে বান্ডেল যারা নেওয়ার ইচ্ছা আছে ওই ডায়মন্ড তাকিয়ে তোমরা এখান থেকে নিয়ে নিতে পারো। এখান থেকে কিন্তু অনেক ডায়মন্ড লাগবে আমি মনে করি, কেননা বান্ডেলটা অনেক অস্থির বানাইছে। তো তোমরা চাইলে এখান থেকে যারা বান্ডেলটা নিতে চাও, যাদের কালেকশন কম আছে, বান্ডেলের প্রয়োজন, তোমরা চাইলে এখান থেকে বান্ডেল নিতে পারো ইজিলি। কিছু ডায়মন্ড খরচ হবে, কমসে কম দুই হাজার তো লাগবেই, বেশি না। এবং তোমরা যারা বান্ডেল নিতে চাও তারা কিন্তু দু হাজার ডায়মন্ড খরচ করে বান্ডেল নিয়ে নিতে পারো। এখন কোনটা লাগবে এখানে চয়েস, কিন্তু তোমরা কিন্তু অপশন আছে, তোমাদের কাছে যদি দুইশো কয়েন হয়ে যায়, দুইশো ডায়মন্ডের টোকেন হয়ে যায়, তখন তোমরা কিন্তু একটি বান্ডেল তোমাদের চয়েস করে নিতে পারো। তো কে কে নিয়ে এসো, কে কে নেবা অবশ্যই কমেন্টস জানিয়ে দিবা। সর্বদা আল্লাহ হাফেজ। আর যারা এখনও লাইক করে লাইক করে কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকো।